আমাদের আজকের প্রতিবেদন বা আলোচনার বিষয়বস্তু হলো কিভাবে আমরা আমাদের রাগকে কমাতে পারবো এবং তার উপর নিয়ন্ত্রণ পাব। রাগ আমাদের স্বাভাবিক আবেগের মধ্যে একটি, তবে অতিরিক্ত রাগ সম্পর্কে অবনতি ঘটায়, অন্যের কাছে আপনাকে অপ্রিয় করে তোলে। শুধু তাই নয়, শরীরেও এর বাজে প্রভাব পড়ে। যাদের অতিরিক্তভাবে রেগে যাওয়ার প্রবণতা আছে তাদের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি থাকে। তাছাড়া রাগের কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কেউ যদি বেশিক্ষণ রেগে থাকেন তবে ৮ ঘন্টা পরে দেখা যায় তার মধ্যে বিষণ্ণতার ভাব সৃষ্টি হয়েছে এবং তার শরীরের দুর্বলতা বৃদ্ধি পাচ্ছে। রাগে আমাদের আয়ু কমে যায়। গবেষণায় বলা হয়েছে হাসমুখী মানুষ দীর্ঘদিন বাঁচেন। যারা সব সময় খেপে যান বা অল্পেতেই রেগে যান তারা তাদের নিজের সুখকেই নষ্ট করছেন। আর একটু ভেবে দেখুন, রেগে গেলে কিন্তু আপনার নিয়ন্ত্রণও অন্যের হাতে চলে যায়। তাই রাগ নিয়ন্ত্রণ করার কিছু কৌশল বা উপায় আমাদের জানতে হবে। সেই উপায়গুলোই আজ আপনাদের জানাবো। সাধারণত রাগ সৃষ্টি হয় দুইভাবে। প্রথমটি হচ্ছে আমাদের বিরক্তি থেকে, আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের মধ্যে জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভ, যেটা ধীরে ধীরে রাগের আকার নেয়। বিরক্তিটা অল্প সময়ের জন্য হয়, আর পুঞ্জীভূত রাগ অনেক দিন ধরে মনের ভিতর জমতে জমতে কোনো একদিন তার বহিঃপ্রকাশ ঘটে। মনে করুন আপনার সবে মেজাজের ঘুমটা এসেছে, সেই সময় কেউ আপনাকে যদি ডেকে দেয় তবে আপনি বিরক্তিবোধ করতে পারেন আর আপনার রাগও হতে পারে। আবার ধরুন কেউ আপনাকে এমন কিছু কথা বলেছে তাতে আপনার রাগ হয়েছে, কিন্তু রাগটা আপনি দেখাতে পারেননি, কিছু বলে বা প্রতিবাদ করে সামনাসামনি মনের ক্ষোভটা মিটিয়ে নিতে পারেননি, তখনই কিন্তু এটা পুঞ্জীভূত রাগে পরিণত হয়ে গেল এবং সেই লোকটির প্রতি আপনার মধ্যে একটা ঘৃণা সৃষ্টি হলো।
সুযোগ ও সময় বুঝে তার বহিঃপ্রকাশ ঘটবে। তাতে আপনার বিভিন্ন রকম মানসিক ও ব্যক্তিগত সমস্যারও সৃষ্টি হতে পারে। তাহলে আমাদের জানতে হবে কিভাবে আমরা এই রাগের হাত থেকে বেরিয়ে আসব। অনেক সময় এই রাগ কোনো মানসিক অসুখের কারণেও হতে পারে। অনেককে দেখবেন তারা ভাবেন কেউ তাদের ক্ষতি করছে কিংবা তাদের ক্ষতি চাইছে। এটা মানসিক রোগের থেকে হতে পারে। আবার কারো ইগো বা এক্সপেকটেশন খুব বেশি হয়। সে ভাবল আমি ভালো ছেলে, তাই এবার পরীক্ষায় আমি ফার্স্ট হব। সেটা শুনে হয়তো কেউ হেসে উড়িয়ে দিলেন, এতে তার রাগ হতে পারে। এসব ক্ষেত্রে কিন্তু আপনাকে মানসিক রোগের ডাক্তার, সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে। কিন্তু দৈনন্দিন বা স্বাভাবিক জীবনযাত্রার কারণে যে রাগগুলো হয় তার মধ্যে থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি, তার প্রথম উপায়টি হলো কমিউনিকেশনের মাধ্যমে, অর্থাৎ কথার মধ্যে দিয়ে সমাধান। যেমন যখন আপনি ঘুমোচ্ছেন তার আগে আপনাকে সবাইকে বলে দিতে হবে যেন কেউ আপনাকে কোনোভাবে আপনার ঘুমের ব্যাঘাত না ঘটায়। এটা হলো কমিউনিকেশন। আবার ধরুন কারো যার সাথে আপনার কথা কাটাকাটি হয়েছে, আপনি যদি সেই ভদ্রলোককে কোনো দিন দেখা হলে বলেন, দেখুন দাদা, আপনার সেদিনের কথাগুলো আমার খুবই খারাপ লেগেছে। তিনি হয়তো আপনার কথা শুনে উত্তর দিলেন যে আমারও আপনাকে বলার পরে অনুশোচনা হয়েছিল আপনাকে ওটা বলার জন্য। দেখবেন আপনার রাগটা সেখানেই শেষ হয়ে গেল। কিন্তু যদি এমনটা হয় যে সে তো অনুতপ্ত হলোই না, তার বদলে আরও কয়েকটা কথা আপনাকে শুনিয়ে দিল, যেটা শুনে আপনার মন খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে উপায় হলো হয় আপনি তাকে অ্যাভয়েড করুন, এড়িয়ে চলুন, কথা বলা বন্ধ করে দিন, কিংবা আর কি উপায় আছে ভাবতে থাকুন। তবে ক্ষোভটাকে যদি ভুলে না গিয়ে মনের মধ্যে জমিয়ে রাখেন, তবে সেটা ধীরে ধীরে বড় মাপের আকার নেবে এবং তার বহিঃপ্রকাশও বিরাট আকারেরই হবে।
দ্বিতীয় উপায়টি হলো, যদি রাগ করাটা আপনার অভ্যেসে পরিণত হয়ে গিয়ে থাকে, তবে সেক্ষেত্রে মনকে রিল্যাক্স করতে তাকে কিছুটা সময় দিতে হবে, যাতে আপনি ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। এটাকে কাউন্ট ডাউন টু রিল্যাক্সেশন বলা হয়ে থাকে। এক্ষেত্রে এটা উপদেশ করা হয় যে আপনি আপনার পছন্দ মতন গান শুনুন এবং সময় কাটান। তৃতীয় যে উপায়টি সেটি হলো, রেগে গেলে চেষ্টা করুন নিজের শরীরকে রিল্যাক্স করতে। কয়েকবার বেশ গভীরভাবে বড় করে শ্বাস নিন, একটু ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এতে দেখবেন আপনার মনের রাগটা অনেক কমে গেছে। চতুর্থ উপায়টি হলো, যে লোকটির কারণে বা যার উপর আপনি রেগে গেছেন সেই লোকটি কেমন সেটা ভাবতে যাবেন না। তার কী কী দোষ বা কী কী গুণ আছে সেটা না ভেবে সেই লোকটির যে কাজটি আপনাকে আহত করেছে তার থেকে কিভাবে নিজেকে মুক্ত করতে পারবেন সেটাই ভাবুন। পঞ্চম উপায়টি হলো, প্রত্যেক দিন আপনার নিজের উপর নিয়ন্ত্রণ পেতে রোজ ডায়েরি লেখা অভ্যেস করুন। সারাদিনের সব ঘটনা, আপনার অ্যাকশন, আপনার প্রত্যেকটা রিয়াকশান সব তাতে লিপিবদ্ধ করুন। এইভাবে আত্মসমালোচনা করুন, নিজের মনের সাথে নিজের ইন্টারাকশন করুন। এতে আপনার প্রত্যেকটি কাজের উপর মনিটর করে নিজের মনের ওপর কন্ট্রোল বাড়াতে পারবেন। আগের কাজের এক্সপিরিয়েন্স থেকে পরের কাজের সমাধান সূত্র হয়তো পেয়ে যেতে পারেন। ষষ্ঠ উপায়টি হল, নিজের মনোবল বাড়াবার চেষ্টা করুন। তার জন্য রেগুলার এক্সারসাইজ করুন, ব্যায়াম করুন, যোগ অভ্যাস করুন। এতে আপনি শীঘ্রই শরীর ও মনের শক্তিকে বৃদ্ধি করতে পারবেন। সাথে সাথে রাগের উপর নিজের কন্ট্রোলও বাড়াতে সক্ষম হবেন। দেখবেন সুস্থ, সবল ও বলশালী লোকেরা রোগা লোকের থেকে কম রাগেন। সপ্তম উপায়টি হল, নিজের ধৈর্য শক্তিকে বাড়াতে হবে। তার জন্য আপনাকে প্রত্যহ মেডিটেশন করতে হবে। মেডিটেশন আপনার মনের ক্ষমতার বৃদ্ধি করবে, যে কোনো সমস্যায় আপনাকে হেল্প করবে।
অষ্টম উপায়টি হল সাধু সঙ্গ করা। সৎ ও সাধু সঙ্গ করলে আপনার মনের ময়লা ধীরে ধীরে পরিষ্কার হবে, মানসিক ও আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি হবে, আপনার শরীর ও মনে পজিটিভ শক্তির বৃদ্ধি ঘটবে এবং টেনশন, রাগ ইত্যাদি থেকে ধীরে ধীরে আপনি মুক্তি পাবেন। নবম উপায়টি হল নিজেকে আধ্যাত্মিকভাবে উন্নত করতে ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করুন। তার কাছে শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা নিয়ে প্রার্থনা করুন আপনার সব অক্ষমতা থেকে মুক্তি পেতে। দেখবেন ঈশ্বরের কৃপায় আপনি ধীরে ধীরে বিনয়ী, নম্র ও শান্ত স্বভাবের মানুষ হয়ে উঠবেন। অতিরিক্ত রাগ ও অনেক তামসিক গুণ আপনাকে ছেড়ে চলে যাবে। লাস্ট বা শেষ উপায়টি হচ্ছে, যদি বোঝেন এটা আপনার কোনো মানসিক ব্যাধিজনিত সমস্যা, তবে কিছুমাত্র দেরি না করে কোনো সাইকিয়ালজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন, একদম দেরি করবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।